আজকের এই মোরলা মাছের রেসিপিটা আমি ঝিঙা আর আলু দিয়ে বানাবো। অসাধারণ একটা রেসিপি, বাড়িতে ট্রাই করতে পারেন। আশা করি সবার ভালো লাগবে, ছোট থেকে বড় সবাই খুব ভালোবাসবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। নমস্কার, আমি মিলি, Mili's kitchen and ব্লগে আর একটা নতুন রেসিপি দেখার জন্য সবাইকে নিমন্ত্রণ জানানো রইল। তো শুরু করা যাক আজকের এই মোরলা মাছের রেসিপিটা আমি কেমন করে বানাচ্ছি, আমার সাথে থেকে জেনে নিন। তো দেখুন, বাজার থেকে মোরলা মাছ এনেছে, ভালো করে কেটে কুটে ধুয়ে নিয়েছি আর পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিলাম। এখন মাখিয়ে নিচ্ছি মোরলা মাছটাকে। আর এই সাইডে আমি একটা কড়াইও বসিয়ে দিয়েছি, তেলটাও অল্প করে দিয়ে, তেলটাও গরম হয়ে গেছে। এখন মোরলা মাছটিকে আমি দিয়ে ফ্রাই করে নেব। তো দেখুন, আমার মোরলা মাছটাকে মাখানো কমপ্লিট হয়ে গেছে। এখন সব কয়টা মোরলা মাছ আমি কড়াইয়ের উপরে দিয়ে লাল লাল করে ফ্রাই করে নেব। আর এই সাইডে আমি সবজিটি কেটে রেডি করে নিয়েছি। 8-10টার মতন কাঁচা লঙ্কা নিয়েছি আর তিনটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি আর একটা বড় সাইজের আলু কুচি কুচি করে কেটেছি আর ঝিঙা চার পাঁচটার মতন কুচি কুচি করে কেটে নিয়ে নিলাম। তো আমার সবজিটা এই সাইডে রেডি হয়ে গেছে, কাটা কমপ্লিট হয়ে গেছে। আর এখন এই সাইডে মাছটিও আমার ফ্রাই করা হয়ে গেছে। তো মাছটিকে নামিয়ে একটা বাটিতে রেখে দিয়েছি। এখন কি করবো, আগে থেকে যে আমি পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখেছি আর মাছ ফ্রাই করা কড়াইটার উপরে আর অল্প তেল অ্যাড করে আমি কি করলাম, কুচি কুচি করে কেটে রাখা পেঁয়াজটি অ্যাড করে দিচ্ছি। এখন নাড়াচাড়া করে পেঁয়াজটিকে অল্প ফ্রাই করে নেব। আর বন্ধুরা, তোমরা যারা যারা এখনও আমার চ্যানেলে এই ভিডিওটি দেখছো কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন দাবিয়ে নেবে, তো সবার প্রথম ভিডিওর নোটিফিকেশন পেয়ে যাবে। তো দেখুন, আমি পেঁয়াজটিকে হালকা একটু ফ্রাই করে নিচ্ছি। এই করে অল্প সময় রেখে আমি ফ্রাই করে নেব। আর ফ্রাই করা হয়ে গেছে প্রায়। তো এখন কি করলাম, আগে থেকে কুচি কুচি করে কেটে রাখা আলুটি আমি সবকটা একসাথে দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, আমার ভিডিওটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে তোমাদের পরিবারের সবার সাথে, তোমাদের ফ্রেন্ডসদের সাথে আমার ভিডিওটি শেয়ার করে নেবে, তাহলে সবাই শিখে যেতে পারবে এমন একটা টেস্টি মোরলা মাছের রেসিপি। তো দেখুন, 8-10টার মতন যে আমি কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কাটি একটু দেখতে বড় সাইজ কিন্তু অত বেশি ঝাল না, তার জন্য একটু বেশি করে কাঁচা লঙ্কা আমি নিয়েছি। তো কাঁচা লঙ্কাটিও আমি অ্যাড করে দিলাম। তো এই করে রেখে অল্প ফ্রাই করে নেব। আর এখন কি করব, আগে থেকে কেটে রাখা ঝিঙাটি আমি অ্যাড করে দিচ্ছি।
তো ঝিঙা সবটি দিয়ে দিলাম। আর এখন কী করব, পরিমাণ মতন মশলা দিয়ে দেব। তো মশলাতে আমি এখানে দিচ্ছি অল্প করে 1 চামচ আমি হলুদের গুঁড়ো দিয়েছি, আর ছোটো চামচে 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর 2 চামচ স্বাদ অনুসারে আমি নুন দিয়ে দিলাম। তো নুন আর মশলাটি আপনারা যে যার পরিমাণ মতন ব্যবহার করবেন। তো দেখুন, নাড়াচাড়া করে অল্প মশলাটি সবজির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এই করে মিশিয়ে নিতে হবে। আর বন্ধুরা, আমি বলবো যে একবার অন্তত বাড়িতে এই রেসিপিটা ট্রাই করবেন, আশা করি সবার ভালো লাগবে। খুবই টেস্টি হয় মৌরলা মাছের এই ঝিঙা আলু দিয়ে রেসিপিটা। তো বাচ্চারাও খুব ভালোবাসবে। তো দেখুন, আমার নুন, হলুদ, লাল লঙ্কার গুঁড়ো মিশানো হয়ে গেল। এই সময় কী করলাম, 1 চামচ আমি জিরের গুঁড়ো দিয়েছি, 1 চামচ ধনের গুঁড়ো দিয়ে ভালো করে আবারও সবজির সাথে মিশিয়ে নিচ্ছি। এই করে মশলাটি আমি ফ্রাই করে নেব। তো মশলাটিও সাথে সাথে ফ্রাই হয়ে যাবে আর সবজিটিও ফ্রাই হয়ে যাবে। তো এই করে ভালো করে ফ্রাই করে নিতে হবে। তো দেখুন, একটু টাইম নিয়ে আমি ফ্রাই করে নিলাম। সব কটা মশলা আর সবজি মজে গেছে আর মশলাটিও ফ্রাই হয়ে গেছে। এখন কি করব, এই করে একটু ছড়িয়ে আরও 2 মিনিটের মতন আমি রান্না করে নেব। তো 2 মিনিট পর আবারও ফিরে চলে এসে আমি একটু নাড়াচাড়া করে দিয়েছি। আর আগে থেকে যে মোরলা মাছটি আমি ফ্রাই করে রেখেছিলাম, সেই মাছটি এখন এই সময় আমি সবজির সাথে অ্যাড করে দেব। তো দিয়ে দিলাম সবকটা মোরলা মাছ। তো দেখুন, হালকা হাতে মোরলা মাছটিকে সবজির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই করে আরও 2 মিনিটের মতন আমি এখানে রান্না করে নেব। তো রান্না করে মশলাটিও আর একটু ভাজা ভাজা হয়ে যাবে, সবজিটিও ভাজা ভাজা হয়ে যাবে। তো 2 মিনিট আমি এই করে রেখে অল্প একটু আমি জল অ্যাড করে দিচ্ছি ঝোলের জন্য। তো আমি এখানে জল বেশি ব্যবহার করিনি, মিডিয়াম ঝোল ঝোল করে বানাবো, তার জন্য অল্প কম করে ঝোল অ্যাড করেছি। আর এখন কি করলাম, চিনি দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে সবজি আর মানে মশলা আর মৌরলা মাছটি ঝোলটার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এই করে ভালো করে মিশিয়ে আমি এখানে 4 থেকে 5 মিনিটের মতন রান্না করে নেব। তো দেখুন, আমার মাছের তরকারির উপরে উতরানি চলে আসলো। তো এখন কি করব, এইভাবেই আমি 4 থেকে 5 মিনিট রান্না করে নিচ্ছি। তো এই করে আমার আজকের এই মোরলা মাছের রেসিপিটা রেডি হয়ে যাবে। তো দেখুন, অল্প ঝোল কষিয়ে এসেছে। এখন কি করব, উপর দিকে অল্প ধনেপাতা দিয়ে দিচ্ছি। তো ফ্লেভারটা একটু ভালো হবে, ধনেপাতার একটু গন্ধটা থেকে যাবে, তার জন্য দিয়ে দিলাম। ধনেপাতাটাও একটু নাড়াচাড়া করে মিশিয়ে আরও 1 থেকে 2 মিনিটের মতন রান্না করে আমি এই মোরলা মাছটাকে নামিয়ে নেব। তো নামিয়ে আপনাদেরকে ফাইনাল লুক দেখাচ্ছি কেমন হয়েছে আজকের আমার এই মোরলা মাছের রেসিপিটা।
তো দেখুন বন্ধুরা, এই যে আমার মোরলা মাছের ফাইনাল লুক, কি লোভনীয় লাগছে না? সত্যি বন্ধুরা, দেখতে যেমন সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু খুব দারুণ হয়েছে। তো একবার অবশ্য বাড়িতে ট্রাই করবেন। তাহলে বন্ধুরা, আজকে আমি এখানে বিদায় নেব। কালকে আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। আর আমার চ্যানেলে প্রতিটা ভিডিও দেখে নেবেন প্লিজ। আর আমার ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাথে সাথে like, comment, share করতে ভুলবেন না। তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে।